আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতেছি আর কিচেন থেকেই আমি নাস্তা রেডি করতে চলে আসলাম। পাশে চাটা বসিয়ে দিলাম। এদিক দিয়ে হলো খোলা জালি পিঠা বানাবো সকালের জন্য, ঝটপট রেডি করে নিব। তো আমি এটা রাত্রেবেলা ব্যাটারটা রেডি করে রাখছিলাম, একটা বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর খোলা জালি পিঠার ব্যাটারটা যত সময় নিয়ে করবেন, থাকবে, তত রেস্টে থাকবে, তত কিন্তু সুন্দর মচমচে খোলা জালি পিঠা রেডি হবে। তো এদিক দিয়ে আমার চাটাও হয়ে আসছে। খোলা জালি পিঠা অনেকগুলো বানানো হয়ে গেছে অলরেডি, অনেকে খেয়ে ফেলছে। আমার আয়ান, তারপরে আয়ানের দাদু সবাই। আর এদিক দিয়ে আমি দুটো ডিম পোস্ট করে নিলাম। আর হলো যে খোলা জালি পিঠার রেসিপিটি আপনাদের সাথে আমি অন্যদিন শেয়ার করব। আজকে খুব তাড়াহুড়ার মাঝে করতেছি। আর আমার খোলা জালি পিঠাগুলো খুব মচমচে হয়, এগুলো দেশের গুঁড়ি দিয়ে করা, অনেক মজা। তো আমাদের এখানে তো খোলা পাওয়া যায়, আনলে কিন্তু ভেঙে যায় একবার ইউজ করার পরে। ফ্রাই প্যানে করে খোলা জালির শখ মেটাচ্ছি, দেখেন কি মচমচে হয়েছে আর খেতে খুব ভালো লাগে। সাথে তো অনেক দেশের মজাদার একটা জিনিস আছে, সেটা দেখাবো। তো আজকে আপনাদের সাথে যে ব্লগটা শেয়ার করতেছি সেটা হলো গতকালকে যে মাছ বাজারের ব্লগটা দিয়েছিলাম, সেই ব্লগের বাকি অংশটা, কারণ একটা ভিডিওতে সবগুলো ক্লিপ দিতে গেলে অনেক বড় হয়ে যায়, তাই কিন্তু আমি আর দিইনি। কালকে ব্লগে কিন্তু সকালের পার্টটাও কিন্তু আমি বাদ রাখছিলাম, তো আজকের ব্লগে দিয়ে দিচ্ছি। নাস্তা করে কিন্তু আমরা বেরিয়ে পড়বো। আর এখন তো দিনটা অনেক ছোট, মানে কি বলবো, 11টার সময় জোহরের, 11:30টায় জোহরের আজান দেয়, তারপরে হলো যাই 2টা বাজে আসর আজান দেয়, 4টার মধ্যে মাগরিব এশা সব শেষ হয়ে যায়, এরকম আর কি। তো ঝটপট কাজ করতে হয়, রাতটা অনেক বড়। আর এই যে আমার খোলা জালি সবগুলো বানানো হয়ে গেছে, মচমচে তো দেখলেন। আর খোলা জালির নিয়ম হলো একদম চুলা থেকে নামিয়ে নামিয়ে খেতে হয়। সাথে আছে দেশের খেজুরের গুড় আর নারকেল কোড়ানো, এটা দিয়ে খেতে না কি যে মজা, তাই না? তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা আমি প্রায় করি, প্রায় খেই। তো আমি চলে আসলাম জ্যাকসন হাইটে। আর ওই যে বললাম না, আমার সবকিছু বাজার কিন্তু জ্যাকসন হাইটে আমি করি, বাংলাদেশ, মিনি বাংলাদেশ আমেরিকার মধ্যে। তো আমি যেহেতু কালকে দেখিয়েছিলাম, আমি ফার্স্ট টাইম মানানে আসছিলাম, মাছ কিনলাম। তো সেখানে তাদের একটা অপশন আছে সবজি। এখানে দেখেন বাংলাদেশি চিপস থেকে শুরু করে কোনো রকমের সবজির অভাব নাই। মানে দেখে খুব অবাক লাগে, তাই না? বিদেশের মধ্যে এই দেশি জিনিস পাওয়া যায়, দেশের সব খাবার দাবার, দেশের সবজি সব রকম। এই যে দেখেন পাতা সহ একদম কাঁচা তেঁতুল, কোনটা না পাবেন। উপরে যেগুলো দেখা যাচ্ছে এগুলোকে পার্সিমন বলে, বাট এগুলো গাবের মধ্যে। সাথে হলো আমাদের দেশীয় সবুজ যে বেগুনগুলো, কালো বেগুন, পার্পল বেগুন, সব রকমের বেগুন আছে। তারপরে হলো দেশীয় আতপ চালগুলো দেখেন, কালিজিরা, চাষি, সব ধরনের সবজি দেখেন।
দেশে মানে যাওয়ার পর আগে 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 শুনতাম, আমার ফ্যামিলি মেম্বার প্রায় সবাই বাইরে থাকে। বহু, বহু বছর আগে শুনতাম মানে তারা দেশে আসলে দেশের জিনিস খাওয়ার জন্য পাগল হয়ে যেত। কিন্তু আমি যখন আমেরিকাতে আসছি তখন আমার চিন্তা হচ্ছে মানুষ কেন বিদেশে আসলে মানে দেশে গেলে দেশের জিনিস খাওয়ার জন্য পাগল হয়ে যায়। বিদেশে তো এখন দেশের মতো সব জিনিস পাওয়া যায়। আপনারা আমার কথা বিলিভ করেন কিনা দেখেন, আমি দেখাচ্ছি এই কারণে। আর এর মাঝে মাঝে আমি জিনিসপত্র কিনতেছি। শপিং পাশে তো আমি মাছ কিনবো, তাই শপিং কার্টটা নিয়ে নিলাম। তার মধ্যে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন বাংলাদেশের সেজান জুস, প্রাণের জুস, তারপরে হলো যে মশলা, রেডি মশলাগুলো সব মানে এখানে আপনারা পাবেন, কোনো কিছু যে না পাবেন তা না। তাছাড়া হলে এখানে একদম সুন্দর করে সবকিছু প্যাকেজিং করা, যা শুধু নেবেন শপিং কার্ট ভরে আর পে করবেন এই আর কি। তো সয়া সসের বোতলটা আমার দেখে খুব সুন্দর লাগলো, ইউনিক। দেখেন মশাইয়ের ডাল, মুগ ডাল, বুটের ডাল, মানে আপনারা যাই দেশের মধ্যে পাবেন, বরঞ্চ দেশ থেকে বিদেশে কিন্তু অনেক বেশি জিনিস পাওয়া যায়। তো এর মাঝে কিন্তু আমার মাছ টাছ কাটা শেষ হয়ে গেছে, সেটা ব্লগটা আপনাদের সাথে গতকালকে শেয়ার করলাম। তো এই যেখান দিয়ে দেখতেছি একটা ওনাদের দোকানের একটা ভাইয়া উনি বক্স খুলে এই সাজনা পাতাগুলো বাঁধতেছে আঠি হিসেবে, একটা আঠি নাকি $6 করে। একদম ফ্রেশ, কি যে সুন্দর দেখেন সাজনা পাতা পাওয়া যায়, সাজনা ছাল মানে সাজনা ছড়া যেটা আর কি, সেটাও পাওয়া যায়। তারপরে হলো যে আপনারা ফ্রেশগুলো কিনলেও কিনতে পারেন, আবার অনেক সময় দেখা যায় সিজন শেষ, ফ্রোজেন জিনিস মানে পাওয়া যায় না, ওই সবজি কিন্তু আপনারা ফ্রোজেন পাবেন, মন মতো ফ্রোজেন জিনিসগুলো কিনে নিয়ে আসতে পারবেন। তো একটা দোকানের মোট কথা সবজি, কাঁচা সবজি, আবার হলো যে মাছ মাংস কিনে শেষ করে হাংরি হয়ে গেছি, দুপুরের লাঞ্চটা করতেছি। ভাত অর্ধেক খেয়ে ফেলছি, তারপর মনে হচ্ছিল যে ও আমি তো এটা শেয়ার করিনি, তো একটুখানি করলাম। এখানে অনেক মজা করে খাচ্ছি। হাট বাজারে সবসময় আমি খাই, আর না হয় ইত্যাদিতে বা প্রিমিয়ামে। এখানে এক মানে এই গলিটাতে সব গ্রোসারি মার্কেট এবং খাবার দোকান অনেক কিছু। তো আমরা আমার সাথে আবার আমার ননদ ছিল, তো আপু টুকিটাকি বাজার করলো, মোটামুটি আমারই সব বাজার ছিল। এটা হলো আরেকটা সাথে আরেকটা দোকান, পাশেরটা তো মান্নান ছিল। এখন আমি আপনা বাজারের দিকে যাব, তার আগে আমি খামার বাড়িতে আসলাম। এখান থেকে আমার শাশুড়ির জন্য পান নিই সবসময়। আর বাইরে যে যে সবজিগুলো রাখছি এগুলো যে দাম কম বা এগুলো যে ফুটপাতে তা না, এটা হলো দোকানের তাদের মানে সামনের অংশটাতে তারা বাইরেও রাখছে সুবিধার্থের জন্য। দেখা গেছে দোকানে গেলে অনেক ঝামেলা হয়ে যায়, বাইরে থেকে নিয়ে আপনারা শুধু দোকানের ভিতরে পে করবেন। তারপরে সেখান থেকে আবার আমার মনে হলো যে আমি দেশে টাকা পাঠাবো, তারপরে টাকা পাঠাতে গেলাম, টাকা পাঠিয়ে আবার এখানে আবার টাকা পাঠানোর দোকানের সাথে হলো যে এখানে বেকারি। এই বেকারিটা ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করছি ভিডিও। এখানে অনেক মজার মজার খাবার পাওয়া যায়, কেক, বাটার বন, তারপর হলো পেটিস, রোল, সব কিছু মানে একদম দেশি স্বাদে পাবেন এখানে। এই ব্লগটা আমার দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি, যারা জ্যাকসন হাইটে আসলে কোনো মানে উৎসব করতে চান, কেক টেক কিনতে চান, এই দোকানটাতে আসলে একদম রেডি করা কেক পাবেন। সেলিব্রেট করতে চান আর কি কোনো পার্টি, কেক দিয়ে এখানে আসলে পাবেন। এটা হলো ফ্রেশ বেকারি, একদম হাট বাজারের সাথে। তো এখন আমি সেখানে কাজগুলো শেষ করে, ওই যে বললাম না, বাজার করতে আসলে মানে একদিনে আমাদের ছুটির দিন থাকে দুদিন, ওই দুদিনে অনেক কাজ থাকে, একটা পর একটা করতে হয়। এই পর্যন্ত কয়টা দোকানে গেলাম, আরও তো আছেই, সেগুলো তো দেখাইনি। তো এদিক দিয়ে হলো এখন আমি আপনা বাজার চলে আসলাম। আমার আপনা বাজার থেকে সবজি, কাঁচা সবজি সব বাকিগুলো কিনবো। তো আমি কিনতে কিনতে আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর আমি অনেক টায়ার্ড, কথা বলতে পারি না, ভয়েসটা দিচ্ছি জানেন, খুব কষ্ট করে রিয়েল ভয়েসটা রাখি বা দিই, কিন্তু পাশে দিয়ে গাড়ি যায়, তারপরে হলো যে কেউ মিউজিক বাজাচ্ছে ফোনে, এই হাবিজাবি জিনিসের কারণে ফেসবুকে রেস্ট্রিক্টেড মারে, তারপরে কপিরাইট করে, কত ঝামেলা, তো আবার কষ্ট করে ভয়েসটা দিতে হয়। আর আমার সবসময় আমি আপনা বাজার থেকে আমার কাঁচা সবজিগুলো, আদার অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো নিই, মাছ মাংস, তারপরে হলো কিছু মশলা আছে আমি মান্নান থেকে নিই। আমার এই দুইটা দোকানে আমার বেস্ট। তারপরে হলো সামটাইমস আমি খামার বাড়ি থেকে বা ইত্যাদি থেকে নেওয়া হয়, আর অন্য কোনো সুপার মার্কেটে আমি তেমন যাই না। তো দেখেন, এই যে এখানে আসার পরে আরেকটা জিনিস দেখেন, এখানে হলো, এটা হলো আমাদের দেশে কলার থোড়, আর এটা হলো কি জানেন, এটা হলো লেমন গ্রাস, যেটা দিয়ে আমরা স্যুপের মধ্যে একটা লেমন ফ্লেভার থাকে, সেটা হলো এটা। আর এই যে দেখেন, 199 ব্যানানা ফ্লাওয়ারের পাউন্ড। চিন্তা করছেন, মানে আমরা দেশের মধ্যে এই থোড় ফালাই দেয় মানুষে কাটে, কিন্তু এখানে থোড়ের দাম 199 পাউন্ড, মানে অলমোস্ট $2। তো এদিক দিয়ে হলো আমি একটু একটু করে সবজি নিচ্ছি। আপনাদের সাথে তো সবকিছু সবসময় এই দোকানটা শেয়ার করি, আসলে ডিটেলসে দেখানোর মতো কিছু নাই, যা শুধু একটু আইডিয়া দেওয়ার জন্য। বিদেশে যে আমরা দেশের টেস্ট পাই, দেশের জিনিসপত্র পাই, শুধু টাকা থাকলেই কিনলে হয়ে যায়, সব কিছু পাবেন। এখন আর দেশ থেকে মানুষ লাগেজ ভরে খাবার জিনিস কেন জানি আনে, আমার মানে এটা মাথায় ধরে না। আমার এখন কোনো কিছু আনতেও ইচ্ছে করে না। দেখেন, সব জিনিস যদি আমরা এখানে আমাদের হাতের নাগালে পাই, তাহলে এত কষ্ট করে কাস্টম ভাড়া দিয়ে বা এয়ারপোর্টে আসলে এই ধরনের খাবারগুলোর জন্য অনেক হ্যাসেল করে, এত ঝামেলা থেকে শুধু যাবো লাগেজ নিয়ে আবার চলে আসবো নিজের ব্যবহারের জিনিস নিয়ে, এরকম হলে পারফেক্ট। এখানে তো সবই পাওয়া যায়। তারপর হলো যে ড্রাই শুটকি থেকে শুরু করে মানে কোনো জিনিস আপনারা পাবেন না। এই যে দেখেন, আমি এক ঝলক এক ঝলক শুধু দেখাচ্ছি।
আরও ভালো দেশ থেকে। এখানে যা জিনিসপত্রের মধ্যে কোনো ভেজাল থাকে না, কোনো ফরমালিন দিয়ে এখানে জিনিসপত্র তেমন পাঠায় না, মানে বিদেশে পাঠায় না, যেহেতু এগুলো লাইসেন্স করা, ইম্পোর্ট করা খাবার জিনিসগুলো। তো অবশ্যই বিদেশে আসার সময় এগুলো চেকিং করে আসে, তেমন তো আর দেয় না, যেটা দেওয়া তাদের ওইটা দেয় আর কি। তো আপনার বাজারে কিন্তু একটা সেকশনে কিন্তু সব হাঁড়ি পাতিলের অপশন আছে। আপনারা আবার সবজি কিনবেন, মাছ মাংস কিনবেন, আপনার বাজারে মাছ মাংসের অপশন আছে। সো আমি মুসলিম দোকান থেকে কিনি, এটা একটা ইন্ডিয়ান দোকান। তো এখানে আবার আপনারা চাইলে হাঁড়ি পাতিল কিনে রান্না করার জন্য হাঁড়ি পাতিল নিয়ে যান, খুব সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল। তো আমার ননসের আবার এই সেকশনটা খুব পছন্দ, যেমন আমারও পছন্দ। সে আবার ছোট্ট ছোট্ট দেশীয় কিয়ামের পাতিলগুলো তার বাসায় অনেক। আমি আগামীকালকে তার বাসায় যাব, আপনাদের সাথে শেয়ার করব। ছোট্টখাট্ট ছোট্ট ছোট্ট মানে জোলাবাতির পাতিলগুলো তার বাসায় অনেক অনেক। তো আমিও দেখতেছি, সেও দেখতেছে, আমরা দুজনে এই সেকশনে না আসলে মনে হচ্ছে যে আমাদের আপনার বাজারে শপিং হয় না। তো দেখিয়ে দিলাম তো ঘুরে ঘুরে আপনাদেরকে শপিং। এখন আমার শপিং করা শেষ। আর ওই যে বললাম না, এখন 4টা বাজতেছে, সন্ধ্যা হয়ে গেছে। আর ওই যে দেখেন, এই কারণে বললাম মিনি বাংলাদেশ, স্টেটটার নামে বাংলাদেশ, দেখতে খুব ভালো লাগে এটা। আর আমি এখন শপিং কার নিয়ে দাঁড়িয়ে আছি আপনার বাজারে শপিং কার নিয়ে। আর আমার মাছ মাংস যেটা ছিল সেটা এখন আপুকে পাঠিয়ে দিলাম আর একটা শপিং কার নিয়ে ওই মান্নান থেকে নিয়ে আসার জন্য। তো আমি এখানে ওয়েট করতেছি যে কোনো একটা শপিং কারের লোককে নিয়ে গাড়িতে নিয়ে যাব। তো আমাদের বাঙালি ভাইকে নিয়ে নিলাম। আর এই যে আমাদের গাড়িতে মালগুলো উঠাচ্ছে আমার শপিং। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।